আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন অ্যান্ড সুস্থ আছেন। তো প্রতিবারের মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন চ্যানেলটি অবশ্যই ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলেন শুরু করা যাক। তো স্ক্রিনে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন এই মেশিনগুলো আজকে আমাদের মেহেরপুর জেলার লেটেস্ট শপ থেকে ডেলিভারি হবে। তো আমরা মনে করেন আমাদের লেটেস্ট শপটা এগ্রিকালচার আইটেমের, আমরা সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে সুন্দরবন কুরিয়ার সার্ভিস, এসএ পরিবহন, ইউএসবি পরিবহন ও করতোয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স করলে এখানে চায়না, ইন্ডিয়ান আধুনিক খড় ঘাস কাটার মেশিন, ফিড বানানোর মেশিন, ধান কাটার মেশিন, গাভীর দুধ দোয়ানো মেশিন, ধান ভাঙানো মেশিন থেকে শুরু করে শুধু ভাই মেশিনই না, মেশিনের যাবতীয় যন্ত্রপাতি, প্রোডাক্ট সব কিছু পাবেন। আর ভাই আপনারা চাইলে সরাসরি শপে এসেও মেশিনগুলো দেখে নিতে পারেন। এই যে স্ক্রিনে ফলো করছেন এই মেশিনগুলো হচ্ছে ইন্ডিয়ান টাটা কোম্পানির মাইন্ড স্টিল ব্যবহার করা মেশিন। এখানে সব মডেলের আছে খড় ঘাস কাটার। যারা খামারি ভাই আছেন তাদের জন্য সব মডেলের আছে। আর যারা হচ্ছে উদ্যোক্তা হতে চাচ্ছেন, মানে ধান ভাঙানো মেশিন, তো তাদের জন্য এই স্টকে অ্যাভেলেবল আছে। আবার যারা হচ্ছে মহোৎসব খামার আছে, তারপর হচ্ছে পোলট্রির খামার আছে, ফিড তৈরি মেশিন চাচ্ছেন তো তাদের জন্য ফিড তৈরি মেশিন আছে। মানে এগ্রিকালচার যত সব প্রোডাক্ট আমাদের মেহেরপুর জেলার লেটেস্ট শপে সবকিছু পাবেন। ভাই এটা হচ্ছে একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আমাদের ভেরিফাইড শপটি দু হাজার সতেরো সালে বসানো হয়েছে, সেখানে আমাদের দীর্ঘদিনের ব্যবসা। সেখানে আপনারা এসেও এখানে এক্সপ্লোর করে দেখতে পারেন। আমাদের হিউজ পরিমাণে মেশিন আছে, অভিজ্ঞ কারিগর দিয়ে মেশিনগুলো সেট আপ করা হয়। আর ফুল সেট আপ করে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি, কোনো দুশ্চিন্তার কোনো মানে কারণ নাই। এগুলো হচ্ছে চায়না খড় কাটা মেশিন। তো আমাদের এখানে সব রকমের প্রোডাক্ট পাবেন, কোনো প্রোডাক্ট নিয়ে কোনো চিন্তিত করার দরকার নাই। আর ভাই আমরা সবসময় কাস্টমারদের একটি পাওয়ারফুল এবং গ্রেটফুল মেশিন দিয়ে থাকি, কারণ হচ্ছে আপনাদের একটি ভালো মেশিন দেওয়ার মাধ্যমে আমরা পরবর্তীতে আরো দু পাঁচটা মাস মানে কাস্টমার যাতে পেয়ে থাকি। তো আমাদের এইভাবে ব্যবসাটা শুরু করা হয়েছে। মানে বাংলাদেশের ভিতরে কারা মেশিন আগে নিয়েছে এই সবটা অবশ্যই ভেরিফাইড করে যেখানেই মেশিন কেনেন না কেন সেটা অবশ্যই মানে দেখবেন। আর আমাদের শপের ঠিকানা ভাই মেহেরপুর জেলা নূরপুর বাজার লেটেস্ট শপ। অনেকে ভাই মেহেরপুর মানে কোথায় এটা অনেকে জিজ্ঞাসা করে, এটা ভাই কুষ্টিয়া এবং চুয়াডাঙ্গার পাশের জেলা, খুলনা বিভাগ। তো আপনারা চাইলে সরাসরি শপটা এসে ভিজিট করে দেখতে পারেন। আর সকলে ভালো থাকবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন। আর যদি কোনো কিছু প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করে অর্ডার করবেন। সবাইকে জানাই ধন্যবাদ।